হক কথা বললে দুশমন থাকবে না, থাকবে না? কথা বলে না কেন? রাসূলুল্লাহ হক কথা বলেছে, নবী পাকের দুশমন ছিল না, শুনে জোরে বলে। যত বলছে ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, ফুরফুরায় যাবি না, এ হুজুরের বাড়ি যাবি না, ও হুজুরের বাড়ি যাবি না, এ জলসায় যাবি না, ও জলসায় যাবি না, যত যেতে মানা করে মানুষ তত বেশি হাজির হয়। দাদা হুজুর হক কথা বলা শুরু করলো। বাংলাদেশের একটা ফকির একটা ফতোয়া দিল, ফুরফুরার আবু বকর কাফের হয়ে গেছে। আর চিঠিটা এসে ছোট হুজুরের হাতে পড়েছে। ছোট হুজুর চিঠিটা দেখে ঝরঝর করে কাঁদছে, আল্লাহ আমি জুলফিকার, আমার আব্বা আবু বকর কাফের। হ্যাঁ, এই হিন্দুস্তানের জমিনে খাজা গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে 92 লক্ষ লোক ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছিল। চিল্লে বলতে পারলে না? ফুরফুরা পীর দাদা হুজুর হাতে হাত দিয়ে এই এলাকার এই 52 জেলা, এপার বাংলা ওপার বাংলা, ত্রিপুরা, মেঘালয় থেকে শুরু করে এই এলাকার 60 থেকে 65 লক্ষ কাফের ইমানের কালমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে বলবে না? চিঠিটা ছোট হুজুরের হাতে পড়েছে, দুঃখ হবে না? হবে? কথা বলেন, হবে? আস্তে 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 বড় হুজুর আর মেজ হুজুর কেবলাকে গিয়ে বলছে, ভাইজান কি দেখেছেন? তিন ভাই মিলে চিঠিটা দেখে রেখে দিয়ে তিন ভাই খাই খুব গলা জড়িয়ে কেঁদেছে, কেঁদে চলো আব্বাকে দেখিয়ে এসি। হেঁটে হেঁটে আসছে দাদা হুজুর কেবলা ফুরফুরা দরবারের যে খানকা থেকে আস্তে করে বেরিয়ে দেখছে তিনজন আসছে, বড় হুজুর কেবলা, মেজ হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা। দাদা হুজুর বলছে, জুলফিকার, আব্দুল হাই, এই আবু জাফর, তোমরা কি বাংলাদেশের ফকিরের চিঠিটাকে পড়েছো? জোরে বললেন না। তিনজন চিন্তা করছে, আমরা চিঠিটা পড়েছি, আব্বা জানলে কি করে? দাদা হুজুর বলছে, জুলফিকার, আব্দুল হাই, আবু জাফর, দুঃখ করার দরকার নেই। কে আমাকে মোমেন বললো আর কে আমাকে কাফের বললো ওতে দুঃখ করার দরকার নেই। আমি আবু বাকার মোমেন না কাফের ওটা আমার আল্লাহ পাক ভালোই জানে। আরো জোরে হবে না? আরো জোরে বলবে না? আমার কথা বুঝতে পারছেন? তাহলে সম্মানটা দেয় কে? জোরে বলে। রাসূলুল্লাহ বসে আছে, হযরত আবু বকর এসে হাজির, হুজুর কি হয়েছে? হুজুর শুনে রেখে দেন, আবু জাহেলের জন্য আর আবু সুফিয়ানের জন্য মানুষ আমাদের কাছে আসে কম, কেননা যারা আমাদের কাছে আসে আবু জেহেল আবু সুফিয়ান তাদেরকে মারধর করে, তাদেরকে গ্রাম থেকে বার করে দেয়, তাদেরকে অত্যাচার করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আবু সুফিয়ান আবু জেহেল অনেক অত্যাচার বেশি করে হুজুর, অত্যাচার সহ্য করা যায় না। আল্লাহ নবী বলেছিল, এ আবু বাকার রে, এ আবু বাকার রে, কষ্ট নিও না, দুঃখ নিও না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সামনে একটা দিন আসছে, আবু জেহেল আবু সুফিয়ান দুইজনের রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একে অপরের বিরুদ্ধে তলোয়ার ধরবে। ভালো করে হুজুর কি হয়েছে? ওই আবু জেহেল আর আবু সুফিয়ান হুজুর বিরাট অত্যাচার করছে হুজুর, ওদের জ্বালায় হুজুর খুব বিপদে আছে। রাসূল বলছে, আবু বকর, সামনে একটা দিন আসছে, দেখবে ওই আবু জেহেল আর আবু সুফিয়ান একে অপরের বিরুদ্ধে জোরে বলে তলোয়ার ধরবে। খুব ভালো করে বোঝাচ্ছে। কিছুদিন পরে আবু বকর ছুটে এসে হাজির, হুজুর রাস্তায় দাঁড়িয়ে ওই আবু জেহেল আর আবু সুফিয়ান মারামারি করছে। চিল্লে বলতে পারলে না, জোরে বলতে পারলে না, খুব ভালো করে 2022 সালে আমি বলেছিলাম, 22 সালে বোদরায়, তোরা বাবা ঠান্ডা হরে, হুজুর বিরাট অত্যাচার মারছে, তোরা ঠান্ডা হ, সামনে একটা দিন আসছে দেখবি দুই বাগে মারামারি করবে। এই আমার কথা বুঝতে পারছেন আমি কি বলছি? বাবারা বুঝতে পারছেন? এখন দেখেন ওর গাড়ি ভাঙছে, ইয়ের মাথা ভাঙছে, একজনকে তো মাঠ থেকে বাইরে বার করে দিয়েছে। আরে কথা বলেন না কেন? আরে একটা মাঠে প্লেয়ার আছে তো, কথা বলেন, কথা বলেন। ও আল্লাহর শুকর, আল্লাহর হুকুমে ও ঠিক টাইম মধ্যে বাইরে চলে যাবে। আমার কথা বোঝা যাচ্ছে না? যায় না? আমার আল্লাহ ছাড় দেয়, জোরে বলে, ছেড়ে দেয়নি। বাপ, আমি অন্যায় করেছি, তুমি আমায় যা ইচ্ছা বলো, তুমি আমার দাদু তুলে কথা বলবে, তুমি আমার কথা বোঝা যাচ্ছে? আল্লাহর বিচার আছে না নাই? জোরে বলেন, আছে না? হ্যাঁ আছেন। আমি যে কথা বলছিলাম বিষয়ের দিকে এগিয়ে যাই। উমারে ফারুক চেয়ারের ধারে, ইসলাম জাহানের চেয়ার, এসে বলছে, চেয়ার আমি তোর বুকে বসবো, আমি তোর উপরে বসে যদি আমি কোনো অন্যায় কাজ করে ফেলি, আমার আল্লাহ কিয়ামতে আমাকে ছাড়বে না। চেয়ারটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে মসজিদ নববী থেকে বেরিয়ে খানিকটা গেছে। দেখবেন আপনাদের এলাকারও যিনি প্রধান আছেন, মাননীয় প্রধান, মাননীয় জোরে বলেন, প্রধান সাহেব, ওনাকে সবাই মিলে যখন বলে আপনি প্রধান হন, উনি কি বলে? না না না, আমি প্রধান হবনি, অত বড় দায়িত্বের কাজ আমি সামলাতে পারবো নি, আমি হবনি, তুই হ। বলে না? বলে না? বলে বলে বলে। কি বিপদের মধ্যে পড়েছি বলেন তো। বলে বলে কি বলে? আরে আমি হব, তাতে 20 লাখ খরচাই হোক। কথা বলে একবার বসতে পারলে 20-এর বদলে 45 তুলে নেবো। ভালো করে বোঝে। ওমর ফারুক এসে হাজির, হুজুর এসে হাজির, চেয়ার দেবো, জয় চেয়ার, আমি বসবো, যেদিন আমি যোগ্য হব সেদিন বসবো। জোরে বলে। হযরত ওমর ফারুক হুজুর আমার ঈশা নামাজটাকে পড়ে নিতেন। এ যুবকেরা, ঈশা নামাজটাকে পড়ে তাহাজ্জুদের নামাজটাকে পড়ে নিতেন। তাহাজ্জুদের নামাজটাকে পড়ে একটা ছিঁড়া জুব্বা পরে এ গ্রাম ও গ্রাম, এ পাড়া ও পাড়া, এ কলোনি ও কলোনি, এ শহর ও শহর, এ টাউন ও টাউন, এ বাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে দেখতো কার খাওয়া হয়, কার খাওয়া হয়নি, কে সুখী আছে, কে অত্যাচারে আছে, কে অনাচারে আছে, কে অবিচারে আছে। না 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 না, যদি কারো বাড়ি খাবার না থাকতো, উমারে ফারুক হুজুর আমার রাজ দরবারে এসে মুঠের মতন মুঠের মতন যবের আটার বস্তা, গমের আটার বস্তা কাঁধে করে নিয়ে এক পা দু এক পা দু পা করে তাদের বাড়ি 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 পৌঁছে দিয়ে আসতেন। ফজরের আজান হয়ে যেত, সে নববীতে গিয়ে ইমামতির জায়গায় দাঁড়িয়ে ফজরের নামাজটাকে পড়ে একটা জায়গা নিয়ে, একটা খেজুর পাতার চাটাই নিয়ে, খেজুর পাতা তেলায় নিয়ে ওই মদিনা জমি থেকে হেঁটে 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 একটা ফাঁকা মরুভূমি ময়দানে গিয়ে খাজুর বাগানে, খাজুর বাগানের নিচে ওই মাদুরটাকে বিছিয়ে দিয়ে খেজুর বাগানে হেলান দিয়ে হুজুর আমার ঘুমিয়ে পড়তে। ঈশার নামাজ পড়ে এ বাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে দেখতো কার খাওয়া হয় কার খাওয়া হয়। আপনার গ্রামে যিনি মেম্বার আছে তিনিও দেখবেন রাত 12টা 1টার পরে পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঘুরে কার খাওয়া হয় কার খাওয়া হয়নি। যদি কারো খাওয়া না হয় 2000, 5000, 10,000, 20,000 করে টাকা দিয়ে আসে, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। ও মুরব্বী বাপ আমার কিছু বোঝে না নাকি কি জানি, খামাখালি।
টাকা দিয়ে আসি না নিয়ে আসবো? খুব ভালো করে বোঝেন। হ্যাঁ, আর ওমারে ফারুক আটার বস্তা গমের বস্তা পিঠে করে নিয়ে বাড়ি বাড়ি দিয়ে ফজরের নামাজ পড়ে ছিঁড়া একটা খেজুর পাতা চাটাই নিয়ে ওই ফাঁকা জায়গায় একটা খেজুর বাগানের তলায় বিছিয়ে দিয়ে হুজুর গাছে হেলান দিয়ে হুজুর ঘুমিয়ে পড়তেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আপনাদের এলাকার বা আমাদের যিনি সব বড় বড় সব নেতারা আছে তারাও দেখবেন মোটামুটি খেজুর বাগানে গিয়ে শুয়ে থাকে, তাই তো? কোথা সই? এসি ঘরে এই বাচ্চারা বলছে এসি ঘরে। আজ থেকে 10 বছর হবে, 2014 কি 13 হবে, আপনার এই এলাকা একজন বললো, ভাইজান আপনার তো অমুকের সাথে খুব খাতির। আমি নাম বললে আপনারা কমে চিনতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ খাতির। তা ভাইজান আমার একটা কাজ আটকে গেছে, আপনি যদি ফোনে বলে দেন তাহলে কাজটা হয়ে যাবে। আমিও চিন্তা করলাম আমার যদি ফোনে যদি বলে একটা কাজ হয়ে যায় তার দরকার আছে না, কথা বলেন। কাল যদি আপনি কাছে ফুরফুরা সকালে যান, ভাইজান আমার সই করতে হবে, একটু বলে দেন না, আমার অসুবিধা আছে কি? কথা বলেন না কেন? অসুবিধা আছে? লিয়াই বাবা সই ফই যা আছে বাবা করতে বলে দেবো। আমি তাকে বললাম শোনো আমি ফোন করতে পারবো না, আমি ওই রাস্তায় যাব, আমার সাথে দেখা হলে না আমি বলবো। আল্লাহ স্যার এসছি, দেখা হয়েছে, বাবু এই কাজটা ওই অমুক লোকের একটা কাজটা করে দে না বাপ, কি একটা কাগজে আটকে গেছে, পাসপোর্টের বিষয় একটু ঠিক করে দে না। বললো ভাইজান আসে, আমি না আমি আর যাবো। আমাকে জোর করে নিয়ে গিয়ে এক জায়গায় বসিয়েছে, বাড়িতে বসিয়েছে, অফিস মতন আছে, এইরকম মোটা সোফা, যেই বসেছি ভাই এতটা ঢুকে গেছি জানেন, নরম তলতল করছে, একটা উঠার চেষ্টা করছে বেটা উঠতে পারে। আর কথা বুঝতে পারছি? উদাহরণ বলছে ভাইজান কেমন? খুব ভালো, খুব ভালো। মনে মনে হচ্ছে কার যে বাঁশ দিচ্ছিস রে, আল্লাহ পাক জানে। কিছু বলছে না, আর কি বলবো, খুব নরম নরম, খুব নরম। ভালো করে বোঝেন। তা ওমারে ফারুক শুচ্ছে কোথায়? জোরে বলেন। খেজুর বাগানে। কোন ওমারে ফারুক? যিনি পৃথিবীর 70%-এর মালিক ছিল। জোরে বলতে পারলেন না? ভাঙড়ের 70%-এর মালিক নয়, গোটা জোরে বলেন, পৃথিবীর 70%-এর মালিক কোথায় শুয়ে আছে? জোরে বলেন। খেজুর বাগানে শুয়ে আছে। খবরটা চারি সাইডে রয়েছে যে ওমারে ফারুক রাজ দরবারে ঘুমাইনি, রাজ দরবারে সইনি। সই কোথায়? খেজুর বাগান। দুশ্মন আছে না নাই? কথা বলে না কেন? আছে না নাই? প্রত্যেকেরই দুশ্মন আছে। যার দুশ্মন নেই সে বেটা যার দুশমন নেই সে বেটা মানুষ হতে পারে না, পাক্কা মুনাফেক। যার দুশমন নেই সে জোরে বলো মুনাফেক। রাসূলুল্লাহ দুশমন আছে না নাই? জোরে বলেন কেন? দাদা হুজুর দুশমন আছে না নাই? খাজা হুজুর দুশমন আছে না নাই? তাহলে যা দুশমন নেই সে মুনাফেক। অত সহজ নয় বাবাজি। তার দুশমন নেই সে কি নবীর থেকে বড় নাকি? কথা বলো। আস্তাগফিরুল্লাহ। খবরটা রটে গেছে। রাজ দরবার বাইরের দেশের রাজা একটা প্ল্যান করেছে যে উমারে ফারুককে দুনিয়াতে বাঁচালো হবে না, কারণ উমারে ফারুক এমন একটা মানুষ আল্লাহ করেছিলেন, ওনার নামটা শুনলে রাজা বাদশাহ রাজ দরবার ছেড়ে ভয়ে পালাতো। চিল্লে বলবে না? ফুরফুরা দু তিনটে হুজুরের নাম শুনলে কিছু কিছু জালেমের মন থরথর করে কাঁপে, ঠিক না বল? কথা বলেন না কেন? খুব ভালো করে বোঝার চেষ্টা করে, খুব ভালো করে। কোন উমারে ফারুক? যে উমারে ফারুক যে রাস্তায় যায় ওই রাস্তায় 41 দিন পর্যন্ত শয়তান প্রবেশ করে না। জোরে হবে না সুবহানাল্লাহ? কতদিন? শয়তান যায়। শয়তান জানে যদি এই 35, 36, 38, 40, 34, 33 ঢুকে পড়ি, ওমরে ফারুক গন্ধ শুকে আমায় ধরে ফেলবে। হয়তো ওমর যদি এই রাস্তায় যেত, বেটা এই রাস্তায় যেত। আর খবর উঠে গেছে, রাজ দরবার আলোচনা হয়েছে, কে আছে এমন কোন কেউ আছে যে উমারে ফারুকের মাথাটা কেটে আনবে? যে কেটে আনবে তাকে পয়সা দেওয়া হবে। লোক পাওয়া যাবে না, যাবে না? কথা বলেন না কেন? লোক পাওয়া যাবে না, লোক পাওয়া যাবে। একটা যুবক হাত তুলেছে, পারবি? হ্যাঁ পারবো। কি দেবে? টাকা। কত? কত নিবি? কত নিবি? এত টাকা দেবো শেষ করতে পারবি। যুবকটা বলছে আমি মাথা কেটে আনবো। বাড়িতে গিয়ে একটা খাঞ্জার তৈরি করেছে, সিধে কোমরে গুজে মদিনার জমিনে হাজির হয়েছে। মদিনার জমিনে হাজির হয়ে হযরত আলীর সঙ্গে দেখা। হযরত আলী যেই যুবকটাকে দেখছে, হযরত আলী মুচকে মুচকে হাসছে। চিল্লে বলবেন না? যুবকটা চিন্তা করছে আমাকে দেখে হাসে কেন, মুখে কিছু লেগে আছে নাকি? ভালো করে মুখটা মুছে নিয়েছে। আরে যুবক, ও তোমার মুখ দেখে হাসে নে, আলীকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে যে উমরকে তুমি কতল করতে এসেছো। তাই আলী হাসছে, কারণ উমরকে কতল করবে, আর উমরকে দেখলে শয়তান সমেত ভয়ে পালায়। জোরে হবে না সুবহানাল্লাহ?